অনার্সের সিক্স সেমিস্টারের suggestion এটি দু হাজার চব্বিশ সালের জন্য রবীন্দ্র সাহিত্য থেকে পাঁচ মার্কের ও দশ মার্কের suggestion. পাঁচ মার্কের জন্য আমি কি রেখেছি দেখে নাও। আফ্রিকা থেকে একটি প্রশ্ন পড়ার সম্ভাবনা প্রবল রয়েছে। আফ্রিকা কবিতায় রবীন্দ্রনাথের মানবতাবাদী ভাবনা কেমন করে কাব্যায়িত হয়েছে দেখাও, এটি পাঁচ মার্কের জন্য। মেঘদূত কবিতা থেকে দিয়েছি, রবীন্দ্রনাথের মেঘদূত কবিতায় কালিদাসের মেঘের যাত্রাপথের বিবরণ, মেঘের যাত্রাপথের বিবরণ, মেঘদূত কবিতায় কালিদাসের মেঘের যাত্রাপথের বিবরণটি আমি দ্বিতীয় নম্বরে রেখেছি পাঁচ মার্কের জন্য। যেটি সবচাইতে ইম্পর্টেন্ট এবছরের জন্য সিক্স সেমিস্টারে বাংলা অনার্সের, সে প্রশ্নটি হলো পাঁচ মার্কের জন্য। এবার এটা দশ মার্কও থাকতে পারে, তোমরা দশ মার্কের করে নেবে, তাহলে পাঁচ মার্কও লিখতে পারবে। প্রশ্নটি হলো ছিন্নপত্রের প্রাসঙ্গিক চিঠি থেকে রবীন্দ্রনাথের মর্তপ্রীতির পরিচয় দাও। এটি খুবই ইম্পর্টেন্ট, এটি আসার সম্ভাবনা রয়েছে একশো শতাংশ। দশ মার্কে কিংবা পাঁচ মার্কে এই প্রশ্নটি তোমরা পাবেই। প্রশ্নটি হলো ছিন্নপত্রের প্রাসঙ্গিক চিঠি থেকে রবীন্দ্রনাথের মর্তপ্রীতির পরিচয় দাও, এটা কিন্তু করবে। চার নম্বরে রেখেছি সাহিত্যের প্রধান অবলম্বন জ্ঞানের বিষয় নহে, ভাবের বিষয়। সাহিত্যের প্রধান অবলম্বন জ্ঞানের বিষয় নহে, ভাবের বিষয়, এই মন্তব্যের তাৎপর্য আলোচনা করো। এটি পাঁচ মার্কের জন্য রেখেছি। এই চারটি প্রশ্ন পাঁচ মার্কের জন্য, এটা আফ্রিকা থেকে, এটা মেঘদূত থেকে, ছিন্নপত্র থেকে, আর একটি প্রশ্ন সাহিত্যের প্রধান অবলম্বন জ্ঞানের বিষয় নয়, ভাবের বিষয়। এই চারটে প্রশ্ন তোমরা ভালো করে তৈরি করবে। এবছর দু হাজার চব্বিশ সালে সিক্স সেমিস্টারে বাংলা অনার্সে পাঁচ মার্কের প্রশ্ন এটি। এই চারটি প্রশ্ন suggestion দিয়েছি আমি। এবার দশ মার্কের জন্য দেখো কী suggestion দিয়েছি। দশ মার্কের জন্য দিয়েছি রামায়ণ সম্পর্কে রবীন্দ্রনাথের রবীন্দ্রনাথ ঠাকুরের মূল বক্তব্য বুঝিয়ে দাও, দশ মার্কের জন্য রামায়ণ সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুরের মূল বক্তব্য। দু নম্বর প্রশ্ন দিয়েছি সাহিত্য ব্যক্তি বিশেষের নহে, তাহা রচয়িতার নহে, তাহা দৈব বাণী। রবীন্দ্রনাথের এই মন্তব্যটি তোমার কাছে কতদূর গ্রহণযোগ্য বিচার করো। এটি দশ মার্কের। তিন নম্বর দিয়েছি দেখো দশ মার্কের জন্য, এটা খুবই ইম্পর্ট্যান্ট। লতার সহিত ফুলের যেরূপ সম্বন্ধ, তপোবনের সহিত শকুন্তলার সেইরূপ স্বাভাবিক সম্বন্ধ। উদ্ধৃতাংশটির প্রসঙ্গ উল্লেখ করে তার তাৎপর্য বিশ্লেষণ করো। এটি দশ মার্কের প্রশ্ন। আর একটি প্রশ্ন চার নম্বর যেটি দিয়েছি দশ মার্কের জন্য, খুবই ইম্পর্টেন্ট এটি, এটি ভিভিআই আমি লিখেও দিয়েছি। আমাদের ঘাটে একটি নৌকা শীর্ষক পত্রটি রবীন্দ্র জীবন ও সৃষ্টির ক্ষেত্রে কী ভূমিকা পালন করেছে তা আলোচনা করো। ছিন্নপত্র থেকে দশ মার্কের প্রশ্ন এটি দিয়েছি। ছিন্নপত্র থেকে দশ মার্ক থাকতে পারে, পাঁচ মার্কও থাকতে পারে। পাঁচ মার্ক থেকে যেটি থাকতে পারে দেখো রবীন্দ্রনাথের মর্তপ্রীতি, আর ওটাও দশ মার্কও করতে পারো, আর এটাও দশ মার্কের জন্য করে রাখবে।
আমাদের ঘাটে একটি নৌকা শীর্ষক পত্রটি রবীন্দ্র জীবন ও সৃষ্টিক্ষেত্রে কী ভূমিকা পালন করেছে আলোচনা করো। দশ মার্কের জন্য এই চারটি প্রশ্ন, পাঁচ মার্কের জন্য এই চারটি প্রশ্ন। তোমাদের suggestion দিলাম, তোমরা ভালো করে এগুলো তৈরি করো পরীক্ষার জন্য, এগুলো আসার সম্ভাবনা রয়েছে। এগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন দু হাজার চব্বিশ সালের রবীন্দ্র সাহিত্য থেকে। বাকি বিষয়গুলো পড়বে, এই suggestion যা দিয়েছি সেগুলো করবে, তার সাথে তোমাদের পছন্দ মতো তোমাদের যেগুলো মনে হচ্ছে যে এগুলো আসতে পারে সেগুলো করবে, কিন্তু আমার সাজেশনগুলো করবে, এগুলো আসার সম্ভাবনা রয়েছে প্রবল। সাজেশনটা দেখে নাও, বাংলা অনার্স সিক্স সেমিস্টারে রবীন্দ্র সাহিত্য থেকে পাঁচ মার্কের জন্য এই প্রশ্ন আফ্রিকা থেকে থাকবে, মেঘদূত থেকে থাকবে, ছিন্নপত্র থেকে থাকবে। দশ মার্কের জন্য যে প্রশ্ন দিয়েছি দেখে নাও, চারটি দশ মার্কের প্রশ্ন, চারটে পাঁচ মার্কের প্রশ্ন। এই suggestion দু হাজার চব্বিশ সালের জন্য বাংলা অনার্সের সিক্স সেমিস্টারে। এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটি সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক দাও, বন্ধুদের মধ্যে শেয়ার করো, সবাই যেন উপকৃত হয়।